রিজিক নিয়ে কখনোই টেনশন করবেন না। এ পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, যত খারাপ সিচুয়েশন আসুক না কেন, যত খারাপ পরিস্থিতিই আসুক না কেন, কখনো রিজিক নিয়ে দুশ্চিন্তা করবেন না। দেখুন, একটা বিষয় এ পৃথিবীতে নিশ্চিত যে যেটা আপনার সেটা থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না, আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টার পরেও পাবেন না। আর এখান থেকেই এটা স্পষ্ট যে রিজিক নিয়ে টেনশন করা, রিজিক নিয়ে দুশ্চিন্তা করা, রিজিক নিয়ে মন খারাপ করা, অতিরিক্ত চিন্তা করা, এগুলো আমাদের সাজে না, কোনোভাবেই সাজে না। যখন রব আমাদেরকে এটা স্পষ্টভাবে বলে দেয় যে তোমার উপরে তোমার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেওয়া হবে না, এমন কিছু চাপিয়ে দেওয়া হবে না যেটা তুমি নিতে পারবে না, যেটা তুমি টানতে পারবে না, যেটা তুমি সহ্য করতে পারবে না, তখন আমাদের এটা বুঝে নেওয়া প্রয়োজন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য। সিচুয়েশন যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য, আর এর সমাধান আমরা নিজেরাই করতে পারব। যদি না পারতাম তাহলে আমাদের জীবনে এটা আসতো না। কেন এটা বোঝেন না? কেন এটা বোঝার চেষ্টা করেন না? একটা কথা মনে রাখবেন, জীবন অতটাও কঠিন নয় যতটা আমরা বানিয়ে দিই। জীবন অতটাও জটিল নয় যতটা আমরা বানিয়ে দিই। জীবন অতটাও নিষ্ঠুর নয় যতটা আমরা ভাবি। কারণ সত্যি বলতে আমাদের চিন্তাভাবনার উপরে অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটির উপরে কত কিছু নির্ভর করে। কাশ যদি আপনাকে বোঝাতে পারতাম। একবার ভেবে দেখুন, দুইজন মানুষ আর্থিক অনটনের মধ্যে আছে, টাকা পয়সার খুবই সমস্যা। একজন মানুষ টাকা পয়সা কিভাবে কি হবে, কিভাবে ম্যানেজ হবে, সেই সমস্ত জিনিস নিয়ে টেনশন করছে, দুশ্চিন্তা করছে। আর একজন মানুষ আল্লাহর উপরে সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ ভরসা রেখে তিনি সকল প্রকার চেষ্টা চালাচ্ছেন। এই দুইটি মানুষের চিন্তাভাবনার মধ্যে কিন্তু আসমান জমিনের পার্থক্য। কোনো মানুষ আল্লাহকে দোষারোপ করছেন আর কোনো মানুষ আল্লাহর শুকরিয়া জানাচ্ছেন। এই দুটি চিন্তাভাবনার মানুষের মধ্যে আসমান জমিনের পার্থক্য। আর আমাদের এই চিন্তা ভাবনাটাই পরিবর্তন করতে হবে। দেখবেন, যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, যদি একটু লজিক্যালি ভাবি, তাহলে দেখা যাবে আমাদের আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সুতরাং তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদের প্রতি। হ্যাঁ, ঠিক যেমনটা আমরা নিজেদেরকে যতটা ভালোবাসি তার থেকেও অধিক আমাদেরকে ভালোবাসেন আমাদের রব, তেমনি আমরা নিজেদেরকে নিয়ে যতটা চিন্তা করি তার থেকেও অধিক চিন্তা করেন আমাদেরকে নিয়ে আমাদের রব।
তবে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি, আর সেটা হচ্ছে এ পৃথিবীর পরিচালক, আমাদের জীবনের নিয়ন্ত্রক, আমাদের জীবনের পরিচালক আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে, যেটা আমি প্রায়ই বলি আর আমি এটা বিশ্বাস করি। আমার মনে হয় আপনিও যদি এটা বিশ্বাস করতে শুরু করেন, আপনার জীবনের যত দুশ্চিন্তা, যত টেনশন, যত হতাশা, সমস্ত কিছু এক নিমেষে দূর হয়ে যেতে পারে। বিশ্বাস করুন, এই পৃথিবীতে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে কখনো কিছু দেওয়ার মাধ্যমে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে। যখন আমরা পেয়ে যাব তারপরে আমাদের রিয়াকশানটা কেমন হবে, আর যখন আমরা সেটা থেকে বঞ্চিত হব তারপরে আমাদের রিয়াকশানটা কেমন হবে সেটা যাচাই করার জন্যে। দেখেন, আপনার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি যে উপরওয়ালার ইশারায় এ পৃথিবীতে যে কোনো কিছু হওয়া সম্ভব। যেগুলোকে আমরা ভাবি যে এটা কখনোই হওয়া সম্ভব নয়, সেগুলোও হওয়া সম্ভব যদি উপরওয়ালা চাই, যদি রব চাই, যদি আল্লাহ চাই, যদি আমাদের সৃষ্টিকর্তা চাই। যদি আমরা একটু ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখা যাবে রিজিক নিয়ে এমন হাজারো ঘটনা আছে। আপনার নিজের জীবনেও যদি একটু গৌর করে দেখেন তাহলে দেখবেন কখনো না কখনো এমনটা ঘটেছে যে কোনো কিছু খেতে আপনার প্রচুর ইচ্ছা করছে, আর সেটা অলৌকিকভাবে কোনো না কোনোভাবে আপনার সামনে চলে এসেছে, সেটাই আপনি খেতে পেয়েছেন সেই দিন। এমন ঘটনা আমাদের জীবনে ঘটে। হ্যাঁ, সেগুলোকে আমরা অতটা গৌর করি না, সেগুলোকে আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ আমাদের একটা খুব সুন্দর অভ্যাস আছে যেটা রবের অপছন্দনীয়, যেটা আল্লাহ পাকের অপছন্দ। আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটার গুরুত্ব দিতে চাই না, আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্যায়ন করতে জানি না। কিন্তু একবার নিজেকে প্রশ্ন করা উচিত যে এগুলো কতটা যুক্তিসম্মত, এই যে এই যে আমাদের ব্যবহার, এটা কতটা গ্রহণযোগ্য। আমার কেন জানি না মনে হয় যখন রব দেখেন যে আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্য দিই না, আমরা কোনো কিছু অনেক সহজে অর্জন করলে সেটার মূল্যায়ন করতে জানি না, সেটার সেটার গুরুত্ব দিতে জানি না, তখন তিনি আমাদের জন্য সেটা একটু কঠিন করে দেন। আর তখন আমরা ভাবি যে এটা আমার দ্বারা হবে না, আমি পারবো না। সেই মুহূর্তে আমরা মনের অজান্তেই উপরওয়ালাকে দোষারোপ করি, কিন্তু আমরা একবারও আমাদের ভুলটাকে বুঝতে চাই না। সহজে পেয়ে গেলে যে আমরা গুরুত্ব দিতে চাইছিলাম না, এটাই তো আমাদের ভুল। সেই জন্যই তো সেটাকে কঠিন করা হয়েছে, যাতে পাওয়ার পরে সেটার মূল্যটা দেওয়া যায়, সেটার গুরুত্বটা বোঝা যায়। এমন চিন্তাভাবনা রাখা উচিত নয় যে আমার দ্বারা হবে না। আরে যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না। আপনার উপরে আপনার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেয়া হবে না। কেন এটা বোঝার চেষ্টা করেন না? কেন এত রিজিক নিয়ে টেনশন করবেন? কেন এত আপনি আপনার রিজিক নিয়ে এত বেশি দুশ্চিন্তায় মগ্ন থাকবেন কেন?
দেখেন, রিজিক বলতে শুধুমাত্র খাবারকে বোঝানো হচ্ছে না, আপনার জন্য যেগুলো প্রয়োজনীয়, খাবার রিজিকেরই একটা অংশ, খাবারও একটা রিজিক, কিন্তু এর বাইরেও আরও কিছু আছে। আপনার বস্ত্র, আপনার বাসা, যে ঘরে আপনি থাকেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ। আপনি যে কাপড়টা পরিধান করেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ। মূল কথা, আপনার জন্য যেগুলো অত্যন্ত প্রয়োজনীয়, আর যেগুলো আপনার জন্য অনেক বেশি প্রয়োজনীয় সেগুলো থেকে আপনাকে কেন বঞ্চিত করবেন যখন তিনি আপনার থেকেও আপনাকে বেশি ভালোবাসেন? রিজিক নিয়ে টেনশন করার কোনো প্রশ্নই উঠছে না, কোনো প্রশ্নই ওঠে না। শুনুন, রিজিক মানে শুধুমাত্র খাবার নয়, রিজিক মানে শুধুমাত্র অর্থ নয়। যেটাকে আমরা রিজিক বলছি সেটার বাংলা হচ্ছে জীবন উপকরণ। অর্থাৎ একজন মানুষের জীবন পরিচালনা করার জন্য যেগুলো প্রয়োজন তার সব কিছু নিয়েই হচ্ছে রিজিক। কিন্তু আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে আমাদের জীবন একটা নির্দিষ্ট ব্যালেন্স নিয়ে চলছে। সবকিছুই সময় মতো হচ্ছে, যেটা প্রয়োজনীয় ছিল সেটা পাচ্ছি, যেটা অপ্রয়োজনীয় সেটা জীবন থেকে দূরে সরে যাচ্ছে। আর যদি জীবন গঠনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পেয়ে থাকি তাহলে কেন আমরা উপরওয়ালাকে দোষারোপ করব, কেন আমরা আল্লাহকে দোষারোপ করব? আপনার অর্থের পরিমাণ একটু কম, আপনার জীবনটা একটু সাদামাঠা, তার মানে এমনটা নয় যে আপনাকে আপনার রিজিক থেকে আল্লাহ পাক বঞ্চিত করছেন। আরে আপনার মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছেন এ পৃথিবীর হাজারো মানুষ। যদি তেমনভাবে চিন্তা করেন দেখবেন অনেক কিছু পেয়েছেন, যতটুকু হারিয়েছেন, যতটুকু থেকে বঞ্চিত হচ্ছেন তার থেকে হাজারো গুণ বেশি পাচ্ছেন। এই যে আপনি রিজিক নিয়ে চিন্তিত, একটা কথা মনে রাখবেন, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে খাদ্য, বস্ত্র এগুলো, আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে কি আপনার সুস্থতা। আপনি যদি ফিট থাকেন, আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি শারীরিকভাবে সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, আপনাকে যদি আল্লাহ পাক সুস্থ রাখেন, তাহলে ভেবে নেবেন আল্লাহ পাক আপনাকে আপনার রিজিক থেকে বঞ্চিত করছেন না। দেখবেন একজন মানুষ সুস্থ থাকলে সমস্ত কিছু ভালো লাগে, অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না। যদি আপনি সুস্থ থাকেন, যদি আপনি নিজে থেকে সমস্ত কিছু করতে পারেন, তাহলে কেন রিজিক নিয়ে টেনশন করবেন? এবং এই যে সুস্থতার কথা বলছি, এটা শুধুমাত্র শারীরিক নয়, বরং মানসিক সুস্থতাও। কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে, কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সমস্ত কিছু করতে পারে, তাহলে সেই মানুষটি রিজিক থেকে কোথায় বঞ্চিত হচ্ছে? এবার প্রশ্ন উঠতেই পারে যে কেন এই সুস্থতাকেই সব থেকে বড় রিজিক বলা হচ্ছে? রিজক বা রিজিক যাই বলি না কেন, তার কারণ হচ্ছে কোনো মানুষ যদি সুস্থ না থাকে তাহলে পৃথিবীর সমস্ত সম্পদ, সমস্ত জিনিস, সমস্ত অর্থ আনার পরেও সে মন থেকে সেই খুশিটা অনুভব করতে পারবে না। অবশ্যই সুস্থতা সব থেকে বড় উপহার আমাদের জন্যে।
কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটাকে গুরুত্ব দিতে চাই না। আমাদের কাছে এটা নজরে আসে না যে আমাদের সুস্থতা আমাদের জন্য কত বড় উপহার। হ্যাঁ, আসে কখন? যখন আমরা একটু অসুস্থ হয়ে পড়ি তখনই তো মনে হয় যে সুস্থ থাকাটা আমাদের জন্য কত বড় উপহার। এবং শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার যে সন্তান, আপনার যে স্ত্রী, এগুলোও কিন্তু রিজিকেরই একটা অংশ। আপনার স্ত্রী, সন্তান, পরিবার, এটাই কিন্তু রিজিকের সর্বোত্তম স্তর। এটার জন্য শুকরিয়া আদায় করুন রবকে যদি আপনি ভালো কিছু পেয়ে থাকেন। এটার জন্য শুকরিয়া আদায় করুন আল্লাহকে যদি আল্লাহ আপনাকে এই রিজিক দিয়ে থাকেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সব থেকে বেশি টেনশন করি রিজিকের সর্বনিম্ন স্তরগুলো নিয়ে। আবারও বলছি, যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না, আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টা করেও পাবেন না। আর যখন এটা আপনার কাছে স্পষ্ট, তখন টেনশন, দুশ্চিন্তা, মন খারাপ করাটা বোকামি ছাড়া কিছুই নয়। আমি তো বলবো যতটুকু পেয়েছেন ততটুকুর জন্যে আল্লাহকে শুকরিয়া জানান। আমি তো বলবো যতটুকু থেকে বঞ্চিত হয়েছেন সেটুকুর জন্যেও আল্লাহকে শুকরিয়া জানান, কারণ হয়তোবা সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না। মনে রাখবেন, জীবন নিয়ে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে যখন আপনি এটা ভাবতে শুরু করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে যখন এটা দেখবেন, যখন এটা ভাববেন, যখন এটা অনুভব করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিচালক। আর আমার মনে হয় এটা এ পৃথিবীর সব থেকে বড় সত্য। এটা অ্যাকসেপ্ট করুন, এটার উপরে বিশ্বাস রাখুন, দেখবেন জীবনটা সুন্দর হতে শুরু করেছে। আল্লাহ পাক আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের আল্লাহ আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। আমাদেরকে রব্বুল আলামিন তাঁর রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন। আমরা জীবনে যতই পাপ করি না কেন, যদি একটা বার আমরা আমাদের আল্লাহকে মন থেকে ডাকি, যদি তানাকে ডাকতে ডাকতে আমাদের চোখ থেকে পানি চলে আসে এবং আমরা যদি সেজদায় গিয়ে বলি রব্বিক ফিরলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাদের মনের মধ্যে যদি সত্যি সততা থাকে, আমরা যদি মন থেকে সত্যি আল্লাহ পাককে এই কথাটা বলে থাকি, তাহলে আল্লাহ পাক শুধুমাত্র আমাদেরকে ক্ষমা করবেন না, বরং আমাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেবেন। খারাপ কাজ করার পরে যেন আমাদের মনে অনুশোচনা কাজ করে, অবশ্যই কাজ করাটা প্রয়োজন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন আল্লাহ পাক এই মহাবিশ্বকে সৃষ্টি করেন তখন তিনি একটা কিতাব লিখেছেন যেটা আল্লাহর নিজের কাছেই আছে আরশের উপরে। সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন, প্রতিটা ক্ষেত্রে আমার রহমত, আমার দয়া, আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে। মানে আল্লাহ রব্বুল আলামিনের গজব এর উপরে আল্লাহ পাকের রহমত অবস্থান করছে।
জীবনের যে কোনো পরিস্থিতিতে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে আমাদের জীবনের এত সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, সমস্ত সমস্যাগুলো যখন আসে তখন আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আর যখন জীবনটা সুন্দরভাবে কাটতে শুরু করে তখন তো আল্লাহর থেকে দূরে সরে যেতে শুরু করি, এমনটা হয়তো। যখন খারাপ সময় আসে তখনই তো আল্লাহকে স্মরণ করি। হয়তোবা আল্লাহ পাক আমাদেরকে কাছে টানার জন্যেই কখনো কখনো খারাপ পরিস্থিতি, খারাপ সিচুয়েশনের মুখোমুখি করেন। আল্লাহ তো চান যে আমরা তানাকে সর্বক্ষণ স্মরণ করি, সর্বক্ষণ ডাকি। দুই বন্ধুর একটি ঘটনা আছে। একজন ব্যক্তি প্রচুর ইবাদত করে, সবসময় আল্লাহকে স্মরণ করে, সবসময় আল্লাহর কাছে নত হয়, প্রচুর ইবাদত করে। তার একটি বন্ধু ছিল, সে সবসময় খারাপ কাজের সাথে নিজেকে যুক্ত রাখে, সবসময় খারাপ কাজ করে, আল্লাহকে স্মরণ করে না, সবসময় অপরাধের সাথে যুক্ত থাকে। যে বন্ধুটি ভালো, সবসময় ইবাদত করে, সেই বন্ধুটি সেই খারাপ বন্ধুকে সব সময় বলতো যে তুমি খারাপ কাজগুলো ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে আসো। তখন সেই খারাপ বন্ধুটি বলে, আল্লাহ কি তোমাকে আমার জন্য দারোগা বানিয়ে পাঠিয়েছেন? আমাকে বেশি বোঝাতে এসো না, আল্লাহর উপরে ছেড়ে দাও। একদিন এই ভালো বন্ধুটি তার খারাপ বন্ধুটিকে একটি জঘন্য অপরাধ করতে দেখল, এমন একটি অপরাধ যেটা জঘন্য থেকেও জঘন্যতম। তখন সেই ভালো ব্যক্তিটি মুখ ফসকে বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাপ করবে না, আল্লাহ তোকে জান্নাত দেবে না। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতকে এই দুইজন ব্যক্তির কাছে পাঠালো। দুইজন ব্যক্তির রুহু কবজ করা হলো। এরপর আল্লাহ পাকের সামনে দুইজনকে হাজির করা হলো। আল্লাহ সেই ভালো বন্ধুটিকে জিজ্ঞাসা করল যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে জ্ঞান দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না, জান্নাত দেব কি দেব না? যাও, আমি তোমাকে জাহান্নামে পাঠালাম, আর ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাতে পাঠালাম। সম্পূর্ণ বিষয়টা দেখলে কি মনে হয় যে মুখের একটা কথার কারণেই হয়তোবা ওই ব্যক্তি জাহান্নামে চলে গেল। দেখুন, বিষয়টা এতটা সহজ সরল নয়, বিষয়টা অনেকটা ইবলিসের মতো। ইবলিস বলেছিল, আমি কেন সেজদা করব আদমকে? আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি। এটা শুধুমাত্র ইবলিসের মুখের কথা ছিল না, সে উদ্ধত হয়েছিল এবং অহংকার প্রকাশ করেছিল। শুধুমাত্র মুখ দিয়ে বলেছে বিষয়টা এমন নয়, এই ব্যক্তির ক্ষেত্রেও ঠিক এমনই। সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল, যদিও বা সে আল্লাহর ইবাদত করত। আমরা যারা ভালো হওয়ার চেষ্টা করছি, যারা ভালোর প্রতি আকৃষ্ট হচ্ছি, আমরা যারা আল্লাহর ইবাদত করার চেষ্টা করছি, আমাদের জন্য এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে যে আমরা যেন ইবাদত করতে করতে অহংকারী না হয়ে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার মানে এমনটা নয় যে অনেক কিছু করে ফেলেছি। হজ করেছি, উমরা করেছি, দান সাদকা করেছি, রোজা রেখেছি, তার মানে এমনটা নয় যে আমরা অনেক কিছু করে ফেলেছি। এগুলো করে ফেলেছি মানে আমি জান্নাতি আর অন্যরা সব জাহান্নামী, এমনটা যেন ভেবে বসবেন না। আমরা কেউই জানি না আমাদের আমলের কতটুকু আল্লাহ পাকের কাছে কবুল হচ্ছে। এখানে এই ব্যক্তির অহংকারী চিন্তাভাবনাই তার ইহকাল পরকাল দুটোই বরবাদ করে দিল।
এক ব্যক্তি প্রচুর ইবাদত করত। আল্লাহ পাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করেছিলেন। সেখানে ডালিম গাছ হতো, ঝর্ণা আসতো, খাবারের কোনো অভাব ছিল না। হাদিসে এসেছে পাঁচশো বছর সে ইবাদত করেছে। কিয়ামতে এই ব্যক্তির অবস্থা এমন হবে, তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য বলা হবে। আল্লাহ পাক বলবেন, যাও আমার রহমতে তুমি জান্নাতে চলে যাও। কিন্তু এই ব্যক্তি তখন বলবে যে আমার আমলের কারণে। আল্লাহ পাক যখন বলবেন যে আমার রহমতের কারণে জান্নাতে চলে যাও, তখন সেই ব্যক্তি বলবেন আমার আমলের কারণে। আল্লাহ পাক তারপরে তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলো এক পাল্লাই করবেন এবং তার সমস্ত আমলগুলো আর এক পাল্লাই করবেন। তারপর দেখা যাবে তার পাঁচশো বছরের আমল তার একটা চোখের সমানও হয়নি। পাঁচশো বছর ধরে যে আমল করেছে সেটা তার চোখের যে নেয়ামত সেটার সমানও হয়নি। তারপর বলা হবে ওকে জাহান্নামে নিয়ে যাও। তখন সে বলবে, আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ পাক তাকে আবার ডাকবেন, বলবেন, তোমাকে যে ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম সেটা তুমি নিজে থেকে করেছো নাকি আমি করে দিয়েছি? সে বলবেন, আপনি করে দিয়েছেন। আল্লাহ পাক আবার বলবেন, তোমাকে যে সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে? তখন সেই ব্যক্তি বলবেন না। তখন আল্লাহ পাক বলবেন, তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি সেটা কি তোমার আমলের কারণে? তোমাকে এই দুনিয়াতে যে এত নিয়ামত দিয়েছি এগুলো কি তোমার আমলের কারণে? সেই ব্যক্তি বলবে না। তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। কিয়ামতের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো আমাদের চিন্তারও বাইরে। আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে, যে ব্যক্তি একটি দুইটি নয় বরং একশোটি খুন করেছেন। সে নিরানব্বইটি খুন করার পরে ফতোয়া খুঁজছে যে আমার তওবা কবুল হবে কিনা। একজন আবেদের কাছে গিয়েছে। আবেদ মানে যে প্রচুর ইবাদত করে। আলেম এবং আবেদ এক নয়। আলেম সে যার প্রচুর জ্ঞান এবং সে ইবাদত করে, আর আবেদ সে যে প্রচুর ইবাদত করে কিন্তু তার জ্ঞানের পরিমাণ কম, সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয়। তো ওই ব্যক্তি একজন আবেদের কাছে গিয়ে বলছেন, আমার কি ক্ষমা হবে? আমি তো নিরানব্বই জন মানুষকে খুন করেছি। তখন সেই আবেদ বলে, তোমার আবার ক্ষমা? তোমার কোনো ক্ষমা নাই। তখন ওই ব্যক্তি সেই আবেদকে খুন করে একশোটি খুন করে ফেলল। ওই ব্যক্তি ভাবে, আমার যদি ক্ষমা নাই হয় তাহলে তোর বেঁচে থেকে কি লাভ, তুইও মর। মানে চিন্তাভাবনা ঠিক এমন যে আমি যদি ভালো না থাকতে পারি তুই ভালো থাকবি কেন? তখন আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির মধ্যে এক ধরনের চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে, আমাকে জানতে হবে আমার তওবা কবুল হবে কিনা। তখন অনেক দূরে একজন আলেমের সন্ধান ওই ব্যক্তি পায়। সেই ব্যক্তি ওই আলেমের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করেন যে আমার কি ক্ষমা হবে, আমি একশো জন মানুষকে খুন করেছি।
তখন সেই আলেম বলে, হ্যাঁ, তোমারও ক্ষমা হতে পারে। সেই আলেম বলেন যে তুমি ক্ষমা চাও, তুমি ইস্তেগফার করো এবং এই এলাকা থেকে অনেক দূরে চলে যাও, অন্য কোনো এলাকায় চলে যাও। যেহেতু এই এলাকায় তুমি অনেক দিন ছিলে, অনেক পাপ কাজের সাথে যুক্ত, অনেক পাপ কাজ, অনেক অপরাধ করেছো, এই এলাকায় আর থাকার দরকার নেই, তুমি ইস্তেগফার করে অন্য এলাকায় চলে যাও। তুমি তুমি ক্ষমা চেয়ে তুমি তওবা করে অন্য এলাকায় চলে যাও, নতুন একটা জীবন শুরু করো। এখানে থাকলে তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপই ভাববে, তুমি যতই ভালো কাজ করো না কেন। তাই তুমি এই এলাকা থেকে অনেক দূরে চলে যাও, অন্য এলাকায় চলে যাও। তখন সেই ব্যক্তি যখন তওবা করে অন্য এলাকায় যাওয়ার জন্য গমন করে, তখন রাস্তায় তার মৃত্যু হয়। তখন ওই ব্যক্তির রুহু কে নিয়ে যাবে তার জন্য দুই দল ফেরেশতা আসে, জান্নাতি এবং জাহান্নামী। এবং তাদের মধ্যে প্রচুর তর্ক বিতর্ক বাকবিতণ্ডা হয় যে কে রুহুটা নিয়ে যাবে। তখন জাহান্নামী ফেরেশতারা বলছে যে সে এতজন মানুষকে খুন করেছে, তার রুহুটা আমরা নিয়ে যাব। তখন জান্নাতি ফেরেশতা বলছে, না, সে তওবা করতে এসেছিল, সে আল্লাহর অভিমুখী হয়েছিল, রুহুটা আমরা নিয়ে যাব। তখন আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, তোমরা একটু পরিমাপ করে দেখো, যেদিকে যাচ্ছিল তার পরিমাণটা বেশি নাকি যেখান থেকে এসেছে সেটার পরিমাণটা বেশি। আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন, হে জমিন, তুমি প্রশস্ত হয়ে যাও। এরপর পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল, এর পরিমাণটা বেশি। এই শুধুমাত্র একটা কাজের ওসিলায় আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। এখানে একটা কথা মনে রাখবেন, এটা শুধুমাত্র মুখের কথা ছিল না, সে মন থেকেই কিন্তু তওবা করতে চেয়েছিল এবং মন থেকেই আল্লাহর অভিমুখী হয়েছিল। সুতরাং এখানে মনের বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা মন থেকে কি অনুভব করছি, কি অনুভব করি, কেমনটা অনুভব করি। আমাদের সমাজে এমন অনেক দাড়ি টুপিওয়ালা আছে যাদের মনে অহংকার ভরপুর। এমন অনেক মানুষ আছে যারা হয়তো অনেক খারাপ কাজের সাথে যুক্ত, কিন্তু তাদের মনটা একটু অন্যরকম। তাদের মনটা সত্যি মানবিক, দয়ালু, মনে কোনো অহংকারী ভাব নাই, মনে কোনো হিংসা নেই। এবং যার মনে সততা আছে, আল্লাহ পাক কোনো না কোনো দিন তাকে হেদায়েত দেবেন। আপনি এই জেনারেশনের দিকে তাকালে, এই সমাজের দিকে তাকালে দেখতে পাবেন অনেকে ড্রাগ এডিক্টেড ছিল, অনেকে সিঙ্গিং করত, অনেকে ভালো অভিনেতা ছিল, সেই সমস্ত কাজ ছেড়ে সে ভালো কাজের সাথে যুক্ত হয়েছে, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন। সুতরাং এই সব কিছু আমাদেরকে একটা জিনিসেরই প্রমাণ দেয় যে পৃথিবীতে যখন তখন যা কিছু ঘটতে পারে আল্লাহ পাকের ইশারায় অবশ্যই ঘটতে পারে। আমাদের মন কেমন, আমাদের অন্তর কেমন, আমাদের চিন্তা ভাবনা কেমন, এগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু নির্ভর করে। একটা কথা মনে রাখবেন, কেন হতাশ হওয়া যাবে না, কেন বলা হচ্ছে? কারণ এই পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয় আল্লাহ পাকের ইশারায়। নিরাশ হবেন না, হতাশ হবেন না, মন খারাপ করবেন না। আজ আপনি যে পর্যায়ে আছেন আগামীকাল তেমনটা থাকবে বিষয়টা এমন নয়। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়, যখন তখন।
শুধু মন থেকে ঠিক থাকাটা প্রয়োজন, মন থেকে ঠিক চিন্তা ভাবনা করাটা প্রয়োজন, সঠিক চিন্তা ভাবনা করাটা প্রয়োজন, খারাপ জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখাটা প্রয়োজন, খারাপ কাজ ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভালো কাজের দিকে আসাটা প্রয়োজন। আবারও বলছি, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। আল্লাহর উপরে আশা, আস্থা, ভরসা সব কিছু বজায় রাখতে হবে। নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের জন্য যেটা করবেন, যতটুকু করবেন, সেটা আমাদের ভালোর জন্য করবেন, সেটা আমাদের মঙ্গলে করবেন। শুধু বিশ্বাসটা বজায় রাখুন, আশাটা বজায় রাখুন, আস্থাটা বজায় রাখুন, নিজের অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন।